নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় ২১দিনের মাথায় ৬২২ পাতার চার্জশিট দিল ফারাক্কা থানার পুলিশ। সোমবার জঙ্গিপুর মহকুমা আদালতের ফাস্ট ট্র্যাক কোর্টে অমিতাভ মুখোপাধ্যায়ের এজলাসে এই চার্জশিট জমা দেয় পুলিশ। এই ঘটনায় মূল অভিযুক্ত শুভজিৎ হালদার ও দীনবন্ধু হালদারকে আদালতে তোলা হলে জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গত ১৩ই অক্টোবর দাদুর বাড়িতে আসার সময় হঠাৎই নিখোঁজ হয়ে যায় ১৩ বছরের এক নাবালিকা। প্রায় ৩ ঘন্টা পর প্রতিবেশী দীনবন্ধু হালদারের বাড়ি থেকে ওই নাবালিকার বস্তাবন্দি দেহ উদ্ধার হয়। দীনবন্ধু হালদারকে এলাকার লোকজন ব্যাপক মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। এরপর ফরাক্কা থানার পুলিশ একাধিক ধারায় তাকে গ্রেপ্তার করে। দীনবন্ধু হালদারকে হেফাজতে নিয়ে পুলিশ জানতে পারে শুভজিৎ হালদার নামে আরও এক যুবকের কথা। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে ফরাক্কা। অবশেষে সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়ে আদালতে ৬২২ পাতার চার্জশিট জমা করে ফরাক্কা থানার তদন্তকারী আধিকারিক।
আজকের দিন ছিল, আজকে চার্জশিটটা সাবমিট হলো। চার্জশিটটা সাবমিট হলো ৬ তারিখ, ৬/১১/২৪-এর দিন পড়লো ফর বেল হিয়ারিং এবং চার্জশিটটা জমা হবে। আজকে জমা হয়নি, চার্জশিটটা ওই দিন জমা হবে। আর ওই দিন চার্জটা হবে। আমাদের কপি টপি চার্জ, ড্রাফট চার্জ সব রেডি আছে। আমরা ওই দিন আসামি প্রোডাকশন হবে, ওই দিন আমরা সব দুজনই অভিযুক্ত, দুজনই অভিযুক্ত।
আমার ছেলেকে তো জিজ্ঞেস করেছি, ও তো বলছে আমি যাইনি মা, একবার গেছিলাম, ওখান থেকে চলে এসেছি, এর বেশি কিছু বলতে পারবো না। ছেলেকে ফাঁসানোই হয়েছে, ছেলের যাতে ছাড়া পাই।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।